SIR form fill up নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে SIR form fill up করতে হয় এবং বিশেষ করে বেশি সমস্যায় পড়ছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, যে পিতা বা অভিভাবকের নামের জায়গায় কার নামটি হবে, পিতার হবে কি অভিভাবক হিসাবে হাজব্যান্ডের হবে, সেই নিয়ে অনেক সংশয় সৃষ্টি হচ্ছে। তো সেই নিয়ে আপনাদেরকে বলবো কাদের ডকুমেন্ট দিতে হবে SIR, কাদের দিতে হবে না, এই সমস্ত বিষয়ে উপস্থাপন করব। তো দেখতে থাকুন। Hello friends, Moon Online Helping YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। SIR কি? SIR হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই SIR এর মূল বক্তব্য হলো এটাই যে বৈধ ভোটারগুলি সংরক্ষণ করা এবং অবৈধ যে voter আছে সেগুলিকে বাদ দেওয়া। তবে এক্ষেত্রে কোনো বৈধ voter যাতে না বাদ যায় সেই দিকে স্মরণ রেখেই করা। আর SIR শুধু এখন এবারেই যে নতুন হচ্ছে এমনটা নয়, প্রতি কুড়ি বছর অন্তর SIR হয়। এর আগেও অনেক কবার হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও। এবার আসি SIR এর ডকুমেন্ট নিয়ে। SIR এর ডকুমেন্ট নিয়ে অনেকের মনে সংশয় আসছে। প্রথম কথা, যদি কারোর দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে তার enumeration form এবং আপনার যে ভোটার কার্ডের দু হাজার দুই সালের লিস্ট সেটি জমা দিলে হয়ে যাবে। প্রথম কথা গেল একটা। দ্বিতীয় বিষয় হলো, কারোর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, বর্তমানে প্রেজেন্ট দু হাজার পঁচিশ সালে তার ভোটার কার্ড আছে এবং দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ডে নাম আছে, কিন্তু সে ব্যক্তি দু হাজার দুই সালে নেই, তাহলে সেই ব্যক্তির বাবা কিংবা মায়ের যে voterlist আছে দু হাজার দুই সালের, কিংবা যদি বাবা মায়ের না হয় কিংবা তার ঠাকুরদা ঠাকুমা যার হোক ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম থাকলে সেই লিস্টটি লাগবে এবং এই enumeration form ফিলাপ করে জমা দিলে হয়ে যাবে, কোনো ডকুমেন্ট লাগবে না এই দুটো ব্যক্তির ক্ষেত্রে। যদি কারোর দু হাজার দুই সালে voterlist থাকে তাহলে তার কোনো ডকুমেন্ট দিতে হবে না, শুধুমাত্র voterlist দু হাজার দুই সালের এবং enumeration form ফিলাপ করে জমা দিলে হয়ে যাবে। এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি তার নাম না থাকে, সে বর্তমানে হয়তো এখন voter আছে, তার যদি বাবা মায়ের কারো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলেও তার ক্ষেত্রেও তার বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্স এবং এই ফর্ম ফিলাপ করে জমা দিলে হয়ে যাবে, কোনো ডকুমেন্ট লাগছে না। ডকুমেন্ট কাদের লাগবে? ডকুমেন্ট সেই ব্যক্তিদের লাগবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এবং তার পিতামাতারও ভোট দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কোনোটাই যদি না থাকে সেক্ষেত্রে তাদের ফর্ম ফিলাপ করে জমা দিতে হবে এবং তাদেরকে ভেরিফিকেশান করা হবে।
যদি সঠিক তথ্য দিতে পারে, সঠিক ডকুমেন্ট দিতে পারে ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে, তাহলে তাদের ক্ষেত্রে অ্যাপ্রুভ হবে, না হলে রিজেক্ট হয়ে যাবে। এবার আসি form fill up. Form fill আপের ক্ষেত্রে যেখানে ইনুমেরেশনের ফর্মে elector name, epic address, pre print already এখানে প্রিন্টেড থাকবে, ভোটার কার্ডের নাম্বার এবং address, serial number, part number, বর্তমানে যে পার্টে আছে, যে সিরিয়াল আছে, যে অ্যাড্রেস আছে, সেগুলি এখানে অলরেডি প্রিন্টেড থাকবে এবং আপনার ভোটার কার্ডে কিউআর কোড থাকবে। ওল্ড ফটো প্রি প্রিন্ট, অর্থাৎ আপনার ভোটার কার্ডের যে ফটো সেটা প্রিন্ট থাকবে এবং কারেন্ট ফটো, এখানে আপনার একটা ফটো দিতে হবে। তারপরে আসি এখানে যে enumeration ফর্ম ফিলাপ করবে, অর্থাৎ যে ব্যক্তির এখানে ফটো থাকবে এবং ভোটার কার্ডের নাম্বার থাকবে, সেই ব্যক্তির ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। তারপর আধার কার্ড নাম্বার অপশনাল, দিতেও পারেন নাও পারেন, মোবাইল নাম্বার দিতে হবে এবং তারপরে ফাদার নেম কিংবা গার্জিয়ান নেম দিতে হবে।
এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে কোনো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পিতা বা গার্জেনের নাম কী লিখবেন সে বিষয়ে আপনাকে জানিয়ে রাখি। এখানে সাধারণত পিতার নামই লিখবেন, যদি আপনার ভোটার কার্ডে গার্জেনের নাম থাকে তাও আপনি এখানে পিতার নাম লিখবেন, যেহেতু নিচে তো স্পাউসের ওখানে হাজব্যান্ড নেম লেখার জায়গা আছে। তারপরে এখানে ভোটার কার্ডের নাম্বার দেবেন। যদি আপনার পিতা বেঁচে থাকে দু হাজার পঁচিশ সালে তাহলে আপনি দেবেন, না হলে যদি না বেঁচে থাকে তাহলে আপনার ভোটার কার্ডের নাম্বার দেওয়ার দরকার নেই এই বক্সটিতে। তারপরে তার মায়ের নামটি লিখবেন, লেখার পরে তার মায়ের epic কার্ড নাম্বারটি দেবেন। যদি তার মা দু হাজার পঁচিশ সালে বেঁচে থাকে তাহলে epic কার্ডের নাম্বারটি দেবেন, যদি মারা যায় তাহলে দেওয়ার দরকার নেই।
স্পাউস নেম যদি অ্যাপ্লিকেবল হয় ব্যক্তিটি তাহলে দেবেন, আর না হলে দিতে হবে না। স্পাউস সাধারণত মহিলাদের ক্ষেত্রেই হয়, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, এবং অর্থাৎ স্পাউসের ক্ষেত্রে এখানে হাজব্যান্ডের নাম হবে আর হাজব্যান্ডের epic কার্ডটি দেবেন। এইবার আসি এই দুটো ঘরের ফর্ম ফিল আপে। এই জায়গাটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে এবং এখানে অ্যাপ্লিকেন্ট যদি সেই ব্যক্তিটিই হয়, তাহলে এখানে সেই ব্যক্তির দু হাজার দুই সালে ইলেক্টরের নাম এবং epic নাম্বারটি এখানে বসাবেন। তারপর তার রিলেটিভ নেম বসাতে হবে, রিলেশনশিপ অর্থাৎ রিলেটিভের সঙ্গে রিলেশনশিপ এখানে বসাতে হবে, তখন ডিস্ট্রিক্ট এখানে লিখতে হবে এবং স্টেট, এসি নেম, তারপর এসি নাম্বার, এসি নাম্বারটি হবে তখনকার সময়ে যে এসি নাম্বারটি ছিল, অর্থাৎ বিধানসভার নাম্বারটি দু হাজার দুই সালে যে নাম্বারটি ছিল সেই নাম্বারটি, তখনকার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এটা যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে এবং অ্যাপ্লিকেন্ট এখানে সেই ব্যক্তি, তার ক্ষেত্রে একটা গেল। এবং সেই ব্যক্তির শুধুমাত্র এই ঘরটি পূরণ করবে, এই ঘরটি তার ক্ষেত্রে প্রয়োজন নেই। এটা হলো প্রথম। এবার আসি দ্বিতীয়টি। দ্বিতীয় ঘরটি কাদের জন্য প্রযোজ্য? দ্বিতীয় ঘরটি সেই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য যে ব্যক্তির দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, বর্তমানে সে দু হাজার পঁচিশ সালে voter প্রেজেন্ট, দু হাজার পঁচিশ সালে তার ভোটার কার্ড আছে, তাহলে তাদের বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে কিংবা তার রিলেটিভের ভোটার লিস্টে নাম আছে, তার দাদুর হতে পারে সাধারণত, তাহলে সেই বাবা মায়ের ভোটার লিস্টে যে নামটি আছে সেই নামটি এখানে লিখবেন। এখানে তার বাবা মায়ের নাম, অর্থাৎ যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে যার নামটি এখানে দেবেন, বাবা কিংবা মা, তার নামটি এখানে বসবে এই ঘরটি। তার epic অর্থাৎ তার ভোটার কার্ডের আইডি নাম্বার থাকলে দেবেন, অবশ্যই থাকবে। তার রিলেটিভ নেম, সে ব্যক্তির রিলেটিভ নেমটি এখানে দেবেন এবং রিলেশনশিপ, রিলেশনশিপটিও এখানে দেবেন, কে হন আপনার।
এখানে একটা কথা বলি, এখানে এই যে রিলেশনশিপটি, এই রিলেশনশিপটি হবে যে ব্যক্তি অ্যাপ্লিক্যান্ট সেই ব্যক্তির সঙ্গে যে ব্যক্তির আমি ভোটার কার্ডের দু হাজার দুই সালের লিস্ট দিব সেই ব্যক্তির সম্পর্কটা কি এখানে উল্লেখ করতে হবে।
ডিস্ট্রিক্ট এখানে বসাবেন, তারপরে স্টেট, তারপরে এসি নেম অর্থাৎ বিধানসভার নাম, তারপর দু হাজার দুই সালে যে বিধানসভার নাম্বারটি ছিল এখানে এই ঘরটি বসবে এবং যে ভোটার লিস্টে দু হাজার দুই সালের যে পার্ট নাম্বার আছে সে পার্ট নাম্বারটি বসবে এবং সিরিয়াল নাম্বারটি এই ঘরে বসবে। এগুলো কমপ্লিট। এবং উভয় ব্যক্তির ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগছে না, শুধু এই enumeration form এবং দু হাজার দুই সালে ভোটার লিস্ট দিলেই হয়ে যাবে। এখানে সিগনেচার করতে হবে, তারপরে এখানে বিএলও সিগনেচার করবে, ফর্ম ফিল আপ হয়ে যাবে। ডকুমেন্ট কাদের লাগবে? ডকুমেন্ট সেই ব্যক্তিদের লাগবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এবং তার পিতামাতা কারোর নাম নেই, সেক্ষেত্রে তাদের ওই এগারোটি ডকুমেন্ট লাগবে এবং তাদেরকে বিডিও অফিস থেকে ভেরিফিকেশান করবে, তারপরে তাদের অ্যাপ্রুভ হোক কিংবা রিজেক্ট হোক সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তার ডকুমেন্ট দেখানোর উপর। যে এগারোটি ডকুমেন্টের কথা বলা আছে সেই ডকুমেন্ট দেখালে হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।